মেহগনি ডিপ পাল্লা বেডরুম সাইজ ন্যাচারাল, এর দাম মাত্র 4000 টাকা।
করেন
প্রতিটা কাঠে 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি কোনো রকমের সমস্যা আমরা রিটার্ন করে নিব। মেইন গেট সাইজ পাশে আছে 39, 60, 81, থিকনেস পাকাদের। এটা বাজু সহ ডিজাইন, এই জন্য এটার দামটা একটু বেশি, 7000 টাকা। জেপিএল এর খুব সুন্দর একটা মডেল, এটা হচ্ছে, এটার দামও 15,000 টাকা, লেকার বানিশ সহ। বেডরুম সাইজ, এটার দাম 6000 টাকা।
৬,০০০ টাকা।
বেডরুম সাইজ, এটা যদি আবার মেইন গেট সাইজ হয় তাহলে 6500 টাকা। ডেলিভারি চার্জ উপজেলা পর্যন্ত ফ্রি থাকতেছে। থিকনেস পাকাদের, পাশে 39, 60, 81, এটা 3D design করা, এই জন্য এটার দাম 15,000 টাকা। সিম্পলের উপরে স্ট্যান্ডার্ড সুন্দর ডিজাইন আর কি।
রাইট,
থিকনেস পাকাদের, পাশে 39, 60, 81, মাত্র 15,000 টাকা। এইটাই হচ্ছে 2D design ভাইয়া।
ওকে
এই 2D ডিজাইনটার জন্য এটার দাম হচ্ছে 14,000 টাকা।
করা।
আমাদের এই কাঠগুলো যদি কেউ প্রমাণিত করতে পারে যেটা কেমিক্যাল ছাড়া এবং সিজনিং ছাড়া, তার পুরো বাড়ির মাল ফ্রি থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সরাসরি প্রস্তুতকারকের কাছে, যেখান থেকে আপনারা দরজা বানিয়ে নিতে পারবেন একদমই কম প্রাইসের মধ্যে। আর সবচাইতে ভালো কোয়ালিটি যদি চান অবশ্যই চলে আসতে হবে মেসার্স মা ডোরে। আমাদের সাথে মেহেদী ভাই আছেন, আমরা বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কাছে একবারে সর্বনিম্ন যে 4000 টাকার যে দরজাটা, ওইটা থেকে শুরু করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 4000 টাকার দরজাটা হচ্ছে মেহগনি ডিপ পাল্লা ন্যাচারাল।
আচ্ছা
এটা হচ্ছে যে মেহগনি ডিপ পাল্লা বেডরুম সাইজ ন্যাচারাল, এর দাম মাত্র 4000 টাকা।
ভাই, মেহগুনি কাঠের মধ্যে ৪,০০০ টাকা পাল্লা,
জি, 4000 টাকা আপনারা দরজা পেয়ে যাবেন এবং কিন্তু ডেলিভারি চার্জ উপজেলা পর্যন্ত ফ্রি থাকতেছে।
উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি, উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
চমৎকার ভাই, এটা থিকনেসটা কত?
থিকনেস কিন্তু পাকাদের, পাকাদের থাকবে কাজের পরে।
পাক্কা ১.৫ ইঞ্চি কিন্তু থিকনেস থাকবে।
হ্যাঁ, কাজের পরে।
যদি বানিশ সহকারে কমপ্লিট করে নেয় কত টাকা পড়বে?
এইটার জন্য আর 2000 টাকা অ্যাড হবে। এইটা বানিশে 2000 টাকা অ্যাড হবে।
বানিশে ২,০০০ টাকা অ্যাড হবে।
জি, এইটার বানিশে 2000 টাকা অ্যাড হবে।
সাইজ তো কাস্টমাইজ করতে পারবে, আর ডিজাইনের ক্ষেত্রেও তো সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ, অবশ্যই সাইজ কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, ডিজাইনের ক্ষেত্রে যে কোনো ডিজাইন পছন্দ মতো আপনারা দিবেন, আমরা করে দিব। তারপরে হচ্ছে এটা হচ্ছে মেইন গেট সাইজ, পাশে আছে 39, 60, 81, থিকনেস পাকাদের।
ওকে,
এটা বাজু সহ ডিজাইন, এই জন্য এটার দামটা একটু বেশি, 7000 টাকা।
অনলি ৭,০০০ টাকা,
অনলি 7000 টাকা এবং ডেলিভারি চার্জ উপজেলা পর্যন্ত ফ্রি থাকবে।
উপজেলা পর্যন্ত থাকবে ফ্রি।
জি, তারপরে এইটা হচ্ছে বেডরুম সাইজ, এটার দাম 6000 টাকা।
৬,০০০ টাকা অনলি,
বেডরুম সাইজ, এটা যদি আবার মেইন গেট সাইজ হয় তাহলে 6500 টাকা পড়বে।
৬,৫০০ টাকা,
জি, এটা হচ্ছে 33, 81, হাইট হচ্ছে 81 ইঞ্চি, থিকনেস পাকাদের কাজের পরে।
পাক্কা ১.৫ ইঞ্চি।
জি, তারপরে এই পাশে একটা আছে।
আচ্ছা, এগুলো কি কেমিক্যাল ট্রিটমেন্ট বা সিজনিং করা কিনা?
আমাদের এই কাঠগুলো যদি কেউ প্রমাণিত করতে পারে যেটা কেমিক্যাল ছাড়া এবং সিজনিং ছাড়া, তার পুরো বাড়ির মাল ফ্রি থাকবে।
আচ্ছা, অসাধারণ,
এই যে এইটা কিন্তু খুবই সিম্পল, সিম্পল উপরে খুবই ইউনিক একটা ডিজাইন।
ইউনিক একটা ডিজাইন,
হ্যাঁ, এটার দামও 7000 টাকা, বাজু সহ ডিজাইন তো, এটার দামও 7000 টাকা।
অনলি ৭,০০০ টাকা পাবে, পাক্কা ১.৫ ইঞ্চি।
থিকনেস পাকাদের থাকবে। হ্যাঁ, এরপরে একটা আছে খুব সুন্দর একটা ডিজাইন, এটার দামও হচ্ছে 6500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, পাক্কা ১.৫ ইঞ্চি, চমৎকার।
থিকনেস থাকবে পাকাদের। হ্যাঁ, পাকাদের। ভাই ওই ভিতরে কিছু ন্যাচারাল ডিজাইন আছে, এগুলো আগে দেখাই, একটু আসেন।
ওকে, ন্যাচারাল কিছু ডিজাইন দেখিয়ে আমরা কিন্তু আবার চলে যাব।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটাও বাজু সহ ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে,
মানে যার যেমন রুচি আমরা সেম ওইভাবে করে দিতে পারবো।
সেম ওইভাবেই।
এটা যদি কেউ চায় 3D করবে, 3Dও করা সম্ভব। এটা আছে 2D করা, এটার দাম ৭,০০০ টাকা।
ওকে,
থিকনেস পাকাদের, পাশে ৩৯ হাইট ৮১, মানে ৩.৫ ফিট চৌকাটটায় যে পাল্লাটা প্রয়োজন এইটা হচ্ছে এটা। হ্যাঁ, মাত্র ৭,০০০ টাকা।
এটা হচ্ছে সেই চৌকাঠ, মাত্র ৭,০০০ টাকা,
জি, এরপরে আছে এটা, এটাও কিন্তু মেন গেট সাইজ, থিকনেস পাকাদের, পাশে ৩৯ হাইট ৮১, এটাও ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা।
অনলি ৭,০০০ টাকা। ওকে,
এইটার দামটা একটু বেশি, এটাও মেন গেট সাইজ, এটার থিকনেস পাকাদের, এটা হচ্ছে বাজুতে 3D design করা, মাঝখানে 2D।
আচ্ছা আচ্ছা
এই জন্য এটা, এই দুইটা 3D 2D communication করে এটা তৈরি করা হয়েছে। এটা খরচ বেশি হয় আমাদের, এই জন্য এটার দাম হচ্ছে ৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৮,০০০ টাকা, চমৎকার।
জি, ৮,০০০ টাকা। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ইউপিভিসি ডোর এবং হচ্ছে গ্লাস ডোর সবগুলো অ্যাভেলেবেল আছে। তো আমরা সব তো আর ভিডিও তো দেখানো সম্ভব হয় না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, আপনারা যোগাযোগ করলে আমরা কিন্তু সবকিছু দেখাই দিব।
আচ্ছা, এক্স্যাক্টলি ভাই, এগুলো তৈরির পরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি আপনারা প্রোভাইড করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিটা কাঠে 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি কোনো রকমের সমস্যা আমরা রিটার্ন করে নিব, একদম রিটার্ন করে নিব, কোনো কমপ্লেন হবে না বা মানে রিপেয়ার, কোনো রিপেয়ারের সিস্টেম নাই, আমরা চেঞ্জ করে দিব।
একদম রিটার্ন। চমৎকার, সিস্টেম নাই, সরাসরি চেঞ্জ।
তারপরে হচ্ছে এটা হচ্ছে মেহগনি হাত বানিশ করা, মেহগনি কাঠের এটা হাত বানিশ করা, এটা পাল্লাটার দাম হচ্ছে ৬,৫০০ টাকা, বানিশে হচ্ছে ৩,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৩,০০০ টাকা, ৯,৫০০ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ৯,৫০০ টাকা। জি, ৯,৫০০ টাকা।
ওকে,
তারপরে এইটা হচ্ছে থিকনেস পাকাদের, পাশে আছে ৩৯ হাইট ৮১, এটাও সেম ৭,০০০ টাকা।
সেম ৭,০০০ টাকা।
জি, ৭,০০০ টাকা। তারপর এইটা ওই যে আগে যেই ডিজাইনটা দেখাইলাম ওইটা আর এটা সেম ডিজাইন, এটার দাম ৮,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৮,০০০ টাকা।
জি, এইটা আছে মক্কা শরীফ ডিজাইন, মাঝখানে মক্কা শরীফ, ওইখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। যারা যেরকম নিতে চায় ওরকম নিতে পারবে। এটার দাম ৬,৫০০ টাকা।
আপনার ইচ্ছা মতো লিখে নিতে পারবেন,
হ্যাঁ, ইচ্ছা মতো লিখে নিতে পারবে, বা কারো নাম, এখানে অনেকে বাড়ির নাম লিখতে চায় সেটাও লিখতে পারবে, ব্যক্তির নাম লিখতে পারবে, মানে কোনো সমস্যা নাই, যে কোনো কিছু আমরা করে দিতে পারবো না, আলাদা কোনো চার্জ অ্যাড হবে না।
কোনো সমস্যা নেই। এটার জন্য আলাদা করে চার্জ অ্যাড হবে না। অসাধারণ,
জি, এই তারপরে যেটা আছে এইটার দামও মাত্র ৭,০০০ টাকা, বাজু সহ ডিজাইন।
মাত্র ৭,০০০ টাকা।
জি, এইটার দামও ৭,০০০ টাকা।
ওকে ওকে,
এইটা হচ্ছে 3D design, এইটার কাজগুলো খুবই নিখুঁত।
একদম নিখুঁত কাজ দেখ।
হ্যাঁ, এই জন্য এটার দাম হচ্ছে একটু বেশি, ৮,০০০ টাকা 3D ডিজাইনের জন্য।
ওকে,
হ্যাঁ, তারপরে এইটার দামও কিন্তু সেম ভাই, ৭,৫০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
তারপরে আমাদের কাছে চৌকাঠ আছে, এই যে ফুল শাড়ি চৌকাঠ, মেহগনি ফুল শাড়ি চৌকাঠ অনলি ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা।
ফুল শাড়ি চৌকাঠও কিন্তু পেয়ে যাবে মাত্র ৩,০০০ টাকায়।
এর থেকে কম দামেরটাও আছে, যদি এর থেকে কম দামেরটা নিতে চায় আরেকটা কোয়ালিটি আছে ২,৫০০ টাকা, ওইটা আমাদের কাস্টমার ভিডিও করে দেখে নিতে পারবে।
চমৎকার।
হ্যাঁ, তারপরে ভাই আমাদের হচ্ছে এখানে অনেক লেকারের দরজা আছে মেহগনি কাঠের উপরে, এগুলো থেকে শুরু করি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা, লেকার বানিশ করা।
ওকে, লেকার বার্নিশ করা
হ্যাঁ, লেকার বানিশ করা, থিকনেস পাকাদের, পাশে ৩৯ হাইট ৮১, এটা 3D design করা, এই জন্য এটার দাম ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা কালার সহ।
মাত্র ১৫,০০০ টাকায়। চমৎকার।
এটাও কিন্তু 3D design করা, এটার দামও মাত্র 15,000 টাকা কালার সহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা, এটাও কালার সহকারে।
জি, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
অসাধারণ ডিজাইন কিন্তু,
এটাও কিন্তু JPL এর খুব সুন্দর একটা মডেল। এটা হচ্ছে, এটার দামও 15,000 টাকা লেকার বানিশ সহ।
লেকার বার্নিশ সহকারে।
জি, থিকনেস পাকাদের পাশে 39, হাইট 81।
81। ওকে,
জি, এটা হচ্ছে পাড়ি ডিজাইন, মানে সিম্পলের ভিতরে অনেকে চায় ভাই আমি সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড কিছু ডিজাইন চাই।
একটু সুন্দর,
হ্যাঁ, এ সুন্দর, এইগুলো হচ্ছে সিম্পলের উপরে স্ট্যান্ডার্ড সুন্দর ডিজাইন আর কি।
রাইট,
থিকনেস পাকাদের পাশে 39, হাইট 81, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা কিন্তু এটা।
তারপরে এই পাশে আরো কিছু আছে লেকার বানিশ করা ভাইয়া।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে তেঁতুল বিসি কালার।
তেঁতুল বিচি কালার দেখ।
হ্যাঁ, এটা এই লেকারের ক্ষেত্রেও কালার কিন্তু কোনো ইস্যু না, কালার আপনারা যে কোনো কালার দিবেন আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা,
যদি এই দরজাটা হোয়াইট কালার করতে চান সেটাও করা যাবে লেকারে।
ওকে, আচ্ছা
আবার যদি কেউ ডোকো করতে চায় ডোকো করে দেওয়া যাবে, ওটা হচ্ছে আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এটার থিকনেস পাকাদের পাশে 39, হাইট 81, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, এই যে এইটাও দেখেন, এটাও 3D design করা, এগুলো কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা হয়।
খুব নিখুঁত কাজ করা কিন্তু।
হ্যাঁ, থিকনেস পাকাদের পাশে 39, হাইট 81, মাত্র 15,000 টাকা।
ইয়েস, মাত্র 15,000 টাকা।
এই দুইটা কিন্তু সেম ডিজাইন, এটা কাঠ কালার, এটা হচ্ছে তেঁতুল বিসি কালার।
তেঁতুল বিচি কালার,
হ্যাঁ, এটার দামও সেম, মাত্র 15,000 টাকা।
একই থাকবে প্রাইস, কালারের জন্য change হবে না।
জি, এইটা 2D, এইটা হচ্ছে 2D design ভাইয়া।
ওকে,
এই 2D ডিজাইনটার জন্য এটার দাম হচ্ছে 14,000 টাকা। থিকনেস, হ্যাঁ, থিকনেস পাকাদের পাশে 39, হাইট 81।
মাত্র 14,000। ওকে,
তারপরে হচ্ছে এইটা হচ্ছে 3D design, এটা হচ্ছে ময়ূরের ডিজাইন। ও মানুষের অভিরুচি তো আর একরকম হয় না, অনেকে পাখি দিতে চায় না, যদি এখানে এটা কাস্টমাইজ করে পাখিটা তুলে দিতেও আমরা পারবো, যে যেমন নিবে।
রাইট রাইট, যে যেমন অনলি 15,000 টাকা।
হ্যাঁ, এটার দামও 15,000 টাকা। হ্যাঁ, অনলি 15,000 টাকা। আমাদের কাছে কিন্তু ভাইয়া সকল ধরনের কাঠের চৌকাঠ এবং পাল্লা আমরা সারা বাংলাদেশে উপজেলা পর্যন্ত ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানাটা একটু ভিডিওর মাঝখানে বলে দেই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর। হ্যাঁ হ্যাঁ, arshinagar যাত্রীস্থানে ঠিক অপোজিটে, যেখানে আরবি বিশ্ববিদ্যালয়টা হচ্ছে, ওটা ঠিক সামনে।
arshinagar যাত্রী ছাউনির ঠিক অপোজিটে, ঠিক সামনে, একদম ইজি লোকেশন, রাস্তার পাশে আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন।
জি হ্যাঁ, অবশ্যই।
সরাসরি প্রস্তুতকারক থেকে আমরা ভিডিওটি দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ, জি, হ্যাঁ
সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম রয়েছে। বিস্তারিত জানতে হলে আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করতে পারেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।